আপনারা অনেকেই জানতে চান পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা কারা এবং তারা কি করেন। চলুন জেনে নিই বিশ্বের শীর্ষ দশজন ধনী ব্যক্তির নাম এবং তাদের আয়ের উৎস সম্পর্কে। দশ, জেনসেন হুয়াং, এনভিডিয়া, মোট সম্পদ প্রায় একশো কুড়ি ডলার কুড়ি সেন্ট বিলিয়ন। নয়, স্টিভ বালমার, মাইক্রোসফট, মোট সম্পদ প্রায় একশো আঠারো ডলার বিলিয়ন। আট, সের্গেই ব্রিন, গুগল, মোট সম্পদ প্রায় একশো আটত্রিশ ডলার বিলিয়ন। সাত, ল্যারি পেজ, গুগল, মোট সম্পদ প্রায় একশো চুয়াল্লিশ ডলার বিলিয়ন। ছয়, ওয়ারেন বাফেট, বার্কশায়ার হ্যাথাওয়ে, মোট সম্পদ প্রায় একশো চুয়ান্ন ডলার বিলিয়ন। পাঁচ, বার্নার্ড আর্নল্ট ও পরিবার, এলভিএমএইচ, মোট সম্পদ প্রায় একশো আটাত্তর ডলার বিলিয়ন। চার, ল্যারি এলিসন, ওরাকল, মোট সম্পদ প্রায় একশো বিরানব্বই ডলার বিলিয়ন। তিন, জেফ বেজোস, অ্যামাজন, মোট সম্পদ প্রায় দুইশো পনেরো ডলার বিলিয়ন। দুই, মার্ক জাকারবার্গ, মেটা প্ল্যাটফর্মস, মোট সম্পদ প্রায় দুইশো ষোলো ডলার বিলিয়ন। এক, Elon Musk, Tesla, SpaceX, x A I, মোট সম্পদ প্রায় তিনশো বিয়াল্লিশ ডলার বিলিয়ন।